Pakistan super লিগের প্লেয়ার ড্রাফটে বাংলাদেশের আট ক্রিকেটার। প্রাথমিক তালিকায় ত্রিশ জনের নাম থাকলেও শেষে সংক্ষিপ্ত তালিকায় জায়গা হয়েছে মুস্তাফিজ, তাসকিন, রিয়াদ, হাসান মাহমুদ সহ আট জনের। টাইগারদের ছোট তালিকায় আছেন সাকিব আল হাসানও।
চলছে বিপিএল, তার মধ্যেই পাকিস্তানের সুপার লিগের প্লেয়ার ড্রাফটে নাম লেখালেন বাংলাদেশের আট ক্রিকেটার। যেখানে বিপিএল ছাড়া অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে তাদের খেলার সুযোগ হয় না, সেখানে পিএসএল এ খেলতে পারলে কিছুটা হলেও টি টোয়েন্টি ক্রিকেটে নিজেদের জাত চেনানোর সুযোগ পাবেন তাসকিন, হাসান মাহমুদরা। পাকিস্তান সুপার লিগের ড্রাফটের শুরুতে সাকিব আল হাসান ও মুস্তাফিজুরের নাম আসলেও পরে তাদের সঙ্গী হন বাংলাদেশের আরও ছয় ক্রিকেটার। নতুন প্রকাশিত তালিকা অনুযায়ী পিএসএল প্লেয়ার ড্রাফটে প্লাটিনাম ও ডায়মন্ড ক্যাটাগরিতে আছেন মাহমুদুল্লাহ রিয়াদ, হাসান মাহমুদ, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ ও তাওহিদ হৃদয়। বাংলাদেশ সহ মোট উনিশ দেশের পাঁচশো দশ জন বিদেশি ক্রিকেটার নিবন্ধন করেছেন। এগারো জানুয়ারি হবে পিএসএল এর player draft. Sukon Sarkar, news twenty four.